আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। সামনে ঈদ, এই যে সামনে ঈদ, আপনাদের জন্য সুন্দর সুন্দর গস কাপড় নিয়ে এসেছি ঈদ উপলক্ষে। অনেক সুন্দর নেটের গস কাপড়, জামা পায়জামা সবই মেক করতে পারবেন। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং খোলা থাকবে, যোগাযোগ করবেন। যারা পরিচিত তারা অর্ডার করে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। এখানে বিভিন্ন ধরনের গস কাপড় আছে, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা দাম বলে দিব।
সেনা বেশি সেনা গু হলে জানে।
অনেক সুন্দর সুন্দর গস কাপড়, আর কালারগুলো দেখবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। শুধু অর্ডার করে চলবে, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। কালার দেখলে মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশে আপনি যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, বাসায় বসে থেকে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
রনি ব্যাগ দিয়ে দেন, রনি ব্যাগ দিয়ে দেন, দেখি আপনি কেন মারেন, দেখি আপনি কেন মারেন।
এগুলো কালারের সাথে আপনি জামা ওড়না ম্যাচিং আছে, জামা নেবেন সেম ডিজাইনে ওড়না আছে, ওড়না খোঁজা লাগবে না, ওড়না আমাদের কাছে ম্যাচিং আছে।
আপনি
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার।
হাসি লাগিয়েছে সকালে আর ভাত খাই আবার করছে যাবো তুমি কড়া বিটি ছেলের সাথে বাড়ি খাচ্ছ হচ্ছে 11টা কি হলো গুলি করে তুমি হচ্ছে ধুনা লাগে বাড়ি খেলেই বোঝা যায়।
যার যেটা পছন্দ হবে দেখেন,
মেলা দিয়ে গেছে কালকে বুঝছি না, খালি যে ভিড়ের ভিড়, খালি মিটি ছাড়া মিটি ছাড়া মনে হয় সেই ভিড়,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন।
বাড়ি খালি বোঝা যায় ধুনা লাগে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
সেই হাসি কথা শুনে মনে হয়।
মাথা নষ্ট করা কালার, কালারগুলো দেখলে মাথা নষ্ট। অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের দোকানটা বগুড়া সদরে, যারা বগুড়া সদরের আশেপাশে বাসা তারা সরাসরি দোকানে এসে নিতে পারবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো আপনার ফলসের কাপড় আছে আমাদের কাছে, ফলসের কালারগুলো দেখাবো আপনাদেরকে। যে কোনো জামার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
আজকে না হলে না বুঝতেই পারবি।
আমরা ঠিকানা বলে দেব। রনি ক্লথ স্টোর, যে হলো আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 76। পাশের নাম্বার থাকবে 01708543856। এই নম্বরে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। আসসালামু আলাইকুম।